আসসালামু আলাইকুম।
তাও দেখ সমস্যা কাটতে লাগবেন পরে যখন
চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে ড্রাগন বাগানের অপরূপ সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য। ড্রাগন বাগান ফল গাছ থেকে পেড়ে খাওয়ার সুস্বাদুটা অত্যন্ত অন্যরকম একটি বিষয়। এখানে ড্রাগনগুলো যেগুলো দেখতেছেন সবগুলা একদম রসালো ড্রাগন। চাইলে এসে বাগানে এসে ড্রাগন খেয়ে যেতে পারেন। বাগানে ফল এবং ফুলে পরিপূর্ণ আছে।
আর এটা তো আমার মনে নেই রে বেটা, সে যদি পূর্ণ প্রমাণ তো মনে নাই।
সুন্দরী পরিবেশে গাছ থেকে পেড়ে খাওয়ার মজাই আলাদা।
আমি তো কি রে ভাই, কি করা ভিডিও হইতেছে, এডিট করলো তো বেটা,
ড্রাগন বাগান একটি অন্যতম পরিবেশে গড়ে ওঠা এই বাগান
পুরো ভিডিও ছিল।
সত্যি অসাধারণ একটি বাগান। বিকালবেলায় সূর্যের আলোয় আলোকিত এবং ফলের রসালো স্বাদ নিতে চাইলে ড্রাগন বাগানে এসে ঘুরে যাবেন। এটি অবস্থিত বাঙ্গরা থানার। লোকেশন পরে ট্যাগ করা হবে, আপনারা যোগাযোগ করতে পারেন ফল কেনার জন্য সরাসরি ড্রাগন বাগান থেকে।
আরে সমস্যা না, আমরা বাগান পুরো ঘুরতে ঘুরলে সময় 4-5 মিনিট একটু
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা ফুল এবং ফলের এবং গাছগুলা, সমস্ত গাছগুলো এখানে সুন্দর এবং পরিপূর্ণভাবে বেড়ে উঠছে আপন গতিতে। ড্রাগন বাগানের ফুল সত্যি অসাধারণ, একদম নাইট কুইনের মতো। এটা রাত্রে ফুটে, রাত্রেই তা ভ্যানিশ হয়ে যায়। বলতে ভ্যানিশ বলতে এরকম, মানে রাত্রেই তার সৌন্দর্য শেষ, দিনে আর তার সৌন্দর্য দেখা যায় না। তো এরকম যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই রাত্রের বেলা ড্রাগন বাগানে পরিবেশটা দেখতে হবে। যদি ড্রাগন বাগানের ফুল আপনি দেখার ইচ্ছা হয় তাহলে একমাত্র রাতেই আপনাকে এই সুযোগটা দেখতে হলে রাত্রেই আপনাকে আসতে হবে। আদারওয়াইজ দিনের বেলা আপনি এই সৌন্দর্য উপভোগ করার মতো সুযোগ থাকবে না।
অনেক সুন্দর একটি পরিবেশে এই বাগানটি গঠিত। এখানে রয়েছে সাদা, লাল, তারপর হলুদ, আর বিভিন্ন রঙের পিঙ্ক কালার, আর বিভিন্ন রঙের কালারে কালারে ড্রাগন বাগানে ফুল এবং ফল রয়েছে। তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি, আমরা দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব বাগানের সমস্ত গাছগুলা এবং ফুল এবং ফল সব দেখানোর জন্য।
মানুষ
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।